মুমিনের সিফাত হলো যখন আল্লাহ তাআলার নাম নেওয়া হয় তখন তার অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যায়, জাহান্নামের আযাবের ভয় সৃষ্টি হয়ে যায়। দুই নম্বর গুণ, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নম্বর গুণ হলো যখন তার সামনে কোরআনের আলোচনা তুলে ধরা হয়, কোরআন কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, তার ঈমানের পাওয়ার বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের তিন নাম্বার গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে মুমিন মুত্তাকি পরহেজগার, তার তিন নাম্বার গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সে সদা সর্বদা একজনের উপরে ভরসা করবে। তার নাম কি জোরে বলেন? সে তো সদা সর্বদা যখন মুসিবতের মধ্যে পড়বে একজনের উপরে ভরসা করবে, তার নাম কি জোরে বলেন? আমাদের হায়াতের মালিককে জোরে বলেন, আমাদের মউতের মালিককে জোরে বলেন, আমাদের রিজিকের মালিককে জোরে বলেন। তাহলে মুমিনের পাঁচটা গুণ যদি অর্জন করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেন তাকে আমি আল্লাহ রব্বুল আলামিন তিন তিনটা পুরস্কারে পুরস্কৃত করব। তাহলে মুমিনের এক নাম্বার গুণ হলো যখন তার সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন তার অন্তরের মধ্যে জাহান্নামের আযাবের ভয় সৃষ্টি হবে। যখন তার সামনে কোরআন কারীমের তেলাওয়াত হয় তখন তার ঈমানের পাওয়ার বেড়ে যাবে। যখন কোন মুসিবতের মধ্যে পড়ে তখন কার উপরে ভরসা করবে জোরে বলেন? মুমিনের এই তিনটা গুণ। আর দুইটা গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন মুত্তাকি পরহেজগার নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়বে। চার নাম্বার গুণ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। পাঁচ নাম্বার গুণ হলো ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিনের গুণ কয়টা জোরে বলেন? যেই ব্যক্তি মুমিনের গুণে পাঁচটা গুণে গুণান্বিত হবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কয়টা পুরস্কারে পুরস্কৃত করবে? মন থাকবো নি? তিনটা। তো মুমিনের এক নাম্বার গুণ কি?
যখন মুমিনের সামনে আল্লাহ তাআলার নাম নিবে তখন তার অন্তরের মধ্যে জাহান্নামের ভয় সৃষ্টি হবে। এটা কিসের গুণ? মুমিনের এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তার সামনে কোরআনে কারিমের তেলাওয়াত হবে, আল্লাহর আলোচনা তুলে ধরা হবে, জান্নাত জাহান্নামের আলোচনা তুলে ধরা হবে, তখন তার ঈমানের পাওয়ার বেড়ে যাবে। তিন নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সুখে দুঃখে সকাল সন্ধ্যা সদা সর্বদা কার উপরে ভরসা করবে? এটা কয় নাম্বার গুণ? তিন নাম্বার গুণ। চার নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিনের চার নাম্বার গুণ হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে। কথা কার না হুজুরে বানা বানা কইতাছে না, বানানোর কোনো কোনো সুযোগ নাই। সূরা আনফালের নয় নাম্বার পারায়।